আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের সাথে আছি hafez:Bahauddin Alif। এখন আপনাদেরকে জানাবো যে তারাবির নামাজ কেউ যদি না পড়ে তাহলে তার গুনাহ হবে কিনা। তো বন্ধুরা, তারাবির নামাজ এটা হলো সুন্নতে মুআক্কাদা নামাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারাবির নামাজ পড়েছেন, এটা হলো সুন্নতে সাহাবা। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে 20 রাকাত তারাবির নামাজ কিন্তু পড়ে আসছে। তো দেখুন, লক্ষ্য করুন, সাহাবারা কত ব্যস্ত ছিল, তারা দ্বীনের কাজে, ইসলামের কাজে, বিভিন্ন যুদ্ধ নিয়ে কিন্তু ব্যস্ত ছিল। তারা যদি তারাবির নামাজ পড়তে পারে, তাদের খাবার দাবার ছিল না, না ঠিকমতো খেয়েছে, না ঠিকমতো পড়েছে। এমনও ঘটনা আছে যে স্বামী স্ত্রীর একটি পোশাক, অর্থাৎ স্বামী ওই একটি পোশাক পরে নামাজ পড়বে, পড়ার পরে স্বামী বাড়িতে যাবে, কাপড় খুলে দেওয়ার পরে স্ত্রী ওই পোশাক পরে নামাজ পড়বে। তাদের খাবার দাবারের কোনো ঠিক ঠিকানা ছিল না। খুরমা খেয়ে, খেজুর খেয়ে, কষ্ট করে পেটে পাথর বেঁধে কিন্তু তারা রোজা রেখেছে। রাত্রে তারাবি কিন্তু তারা ছেড়ে দেয় নাই। আর আমরা বিলাসিতা, দেখুন আমাদের কিসের অভাব? না আছে টাকা পয়সার অভাব, না আছে ধন সম্পদের অভাব, না আছে পোশাক বাণিজ্যের অভাব, কোনো কিছুর কিন্তু আমাদের অভাব নেই। আমাদের বিলাসিতা, শুধু বিলাসিতা, কিন্তু আমরা তারাবির নামাজ পড়ি না। তারাবির নামাজ পড়লে গুনাহ হবে কিনা সেই বিষয়ে আমরা জানতে চাই। দেখুন, এই রমজান মাস আল্লাহ তাআলা ইবাদতের জন্য দিয়েছে। এক একটি সুন্নত নামাজ, নফল নামাজ ছেড়ে দেওয়াও কিন্তু আপনার জন্য উত্তম হবে না, গুনাহ হবে না ঠিকই, কিন্তু আপনি অনেক ফজিলত, অনেক নেকি থেকে কিন্তু বঞ্চিত হয়ে যাবেন। এই জন্য তারাবির নামাজের গুরুত্ব রয়েছে। সাহাবারা কষ্ট করে পড়েছেন, আমরা সারাদিন রোজা রাখবো, রাত্রে তারাবির নামাজ কিন্তু পড়ব। পড়লে কি হবে? আপনি কুরআন তেলাওয়াত করার নেকিও আপনার আমল নামায় পাইবেন, এমনকি শবে কদরও কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। এমনকি মুসলমানদের সাথে আপনার ভ্রাতৃত্ব বোধ সৃষ্টি হবে, আপনি আল্লাহর ঘরের সাথে আপনার সংযোগ বেড়ে যাবে। দেখুন, রমজান মাস ক্ষুধাভীতি অর্জনের মাস, তাকওয়া অবলম্বনের মাস। এই রমজান মাস যে পেল আর গুনাহ মাফ করাতে পারল না, তার মতো হতভাগা কপাল পোড়া আর কেউ নাই, সে ব্যক্তি ধ্বংস হোক। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। এই জন্য রমজান মাসে বেশি বেশি দান করা, টাকা পয়সা দেওয়া, এতিম মিসকিনদের দেওয়া, হজ ফরজ হলে হজ করতে যাওয়ার সংকল্প করা, জাকাত দেওয়া, ফিতরা দেওয়া, এমনকি গরিব দুঃখীর মাঝে ইফতার বিলিয়ে দেওয়া, ইফতারি করানো, এতেকাফ করা, শবে কদরের রাত তলাশ করা, এটাই কিন্তু মুমিন মুসলমানের কাজ হবে। কিন্তু যদি আপনি বিশেষ অসুস্থতার কারণে বা বিশেষ কারণে একদিন আপনার তারাবির নামাজ ছুটে গেছে, এরকম হলে কিন্তু আপনি গুনাহগার হবেন না। আর যদি আপনি ইচ্ছাকৃতভাবে তারাবির নামাজ না পড়ে আপনি গেমিং করেন, চ্যাটিং করেন, সিরিয়াল দেখেন, মুভি দেখেন, টিভি দেখেন, আপনার এই সব করতে খুব সময় আছে। আপনি যুবক, আপনি যুবক বয়স ইবাদতের মাধ্যমে কাটালেন না। হাদিসের ভিতরে আসছে, ওই শ্রেণীর যুবকেরা আরশের নিচে ছায়া পাবে যারা ইবাদত করেছে যৌবনকালে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটি হাদিস। এই জন্য কোনো যুবক ভাই এই ইবাদতটি ছাড়বেন না, চেষ্টা করবেন। আপনার সব কিছুর সময় হয়, আর তারাবির নামাজ পড়তে আসতে গেলে আপনার গুনাহ হবে কিনা সেটা জানতে হয়। এটা কিন্তু একটি হাস্যকর বিষয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই রমজান মাসের মহত্ব, গুরুত্ব, ফজিলত বুঝে রমজান মাসে রোজা রাখার তৌফিক দান করুক, রাত্রে তারাবির নামাজ পড়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।